আজ আমার বাগান থেকে কিছু পরিপক্ক লালচে খয়েরি ও হলদে সবুজ বর্ণের আলুবোখারা সংগ্রহ করেছি। এই ফলগুলোর টসটসে ভাব এবং হালকা মিষ্টি ও টক স্বাদের অপূর্ব সংমিশ্রণ মনকে বিশেষভাবে আকৃষ্ট করেছে। কেবল স্বাদেই অনন্য নয়, আলুবোখারা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটি ত্বকের সজীবতা রক্ষা, হজম ক্ষমতা বৃদ্ধি এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পুষ্টি উপাদানের এক সমৃদ্ধ উৎস এই ফলটিতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন কে এবং পটাশিয়ামের মতো প্রয়োজনীয় উপাদান। আলুবোখরায় বিদ্যমান প্রচুর পরিমাণে ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধানে সহায়ক। এটি কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। ফ্ল্যাভোনয়েডস ও ফেনোলিক যৌগের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি শরীরের কোষকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে এবং বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এর বহুমুখী ব্যবহার এটিকে খাদ্য তালিকায় আরও আকর্ষণীয় করে তোলে। স্বাস্থ্যকর জুস ও স্মুদি থেকে শুরু করে বিভিন্ন মুখরোচক ডেজার্ট যেমন জ্যাম, জেলি, চাটনি এবং কেক তৈরিতে এটি ব্যবহৃত হয়, যা এই পদগুলোর স্বাদ ও পুষ্টিগুণ বৃদ্ধি করে। মধ্যপ্রাচ্য এবং পারস্যের রান্নায় মাংস এবং পোলাওয়ের সাথে শুকনো আলু বোখরার ব্যবহার একটি ঐতিহ্যবাহী পদ্ধতি, যা মাংসকে নরম করে এবং খাবারের একটি স্বতন্ত্র মিষ্টি ও টক ফ্লেভার যোগ করে। এছাড়া কাঁচা বা আধা পাকা আলু বোখরা দিয়ে তৈরি আচার ভাতের সাথে একটি সুস্বাদু অনুষঙ্গ হতে পারে। এমনকি আলু বোখরা দিয়ে তৈরি বিভিন্ন সস এবং মেরিনেট মাংস, যা অন্যান্য খাবারের স্বাদ বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। আপনাদের মধ্যে কতজনের নিজের হাতে পাড়া আলু বোখারা খাওয়ার অভিজ্ঞতা রয়েছে? আপনারা কি এই ফলটি পছন্দ করেন এবং কোন ধরনের খাবারে এর স্বাদ আপনাদের সবথেকে বেশি ভালো লাগে? মন্তব্যের মাধ্যমে আমাদের সাথে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করুন।